ভোটের আগে কল্পতরু মমতা ব্যানার্জি 2025 সালে রেকর্ড অনুদান পুজো কমিটিগুলোকে দেওয়া হবে 1,10,000 টাকা। বিধানসভা নির্বাচনের আগে সবচেয়ে বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দুর্গাপুজোয় এবছর পুজো কমিটিগুলো পাবে রেকর্ড পরিমাণ অনুদান। এক ধাক্কায় 25,000 টাকা বাড়িয়ে 1,10,000 টাকা অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বৃহস্পতিবার এই ঘোষণা করেন। মহালয়ার আগে থেকেই পুজো উদ্বোধন করবেন বলে জানান তিনি। এদিনের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দেন, 5ই অক্টোবর হবে কলকাতায় পুজো কার্নিভাল। শুধু বিপুল পরিমাণ অনুদান দেওয়াই নয়, সমস্ত ধরনের সরকারি অনুমতিতে পুজো কমিটিগুলোর লাগবে না এক টাকাও। এছাড়াও বিদ্যুৎ বিলে বিপুল ছাড় দেওয়া হবে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো পুজো কমিটির বিদ্যুৎ বিল 100 টাকা ওঠে, তাদের মাত্র 20 টাকা জমা করতে হবে, বাদবাকি 80 টাকা বহন করবে রাজ্য সরকার। স্বাভাবিকভাবেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত শারদীয়া উৎসব উপলক্ষে আয়োজিত প্রশাসনিক ও সমন্বয় বৈঠকে মমতা ব্যানার্জির ঘোষণায় খুশির আবহ তৈরি হয়েছে। আজ যেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়ে উঠলেন কল্পতরু।
যখন আমি দুর্গাপুজোর ব্যাপারে মিটিং করি, কেউ কেউ কোর্টেও চলে যায়, কেউ কেউ বলে কেন ওদের সাহায্য করা হবে। আরে ভাই, এটা একটা উৎসব, তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে 6 মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘরবাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা 3 মাস ধরে 4 মাস ধরে এই পুজোটার কি করে সাফল্যমণ্ডিত করবে। একটা পুজো যেই শেষ হয়ে যায় তখনই তাদের থিম শুরু হয়ে যায় এবং তারপরে তারা এটা মন প্রাণ দিয়ে করে। পুজো কার্নিভ্যাল সকলের আকর্ষণ, এটা আমরা 5th October করব, অর্থাৎ 3 দিন আপনারা পাবেন বিসর্জনের দিন। মহালয়া তো বলছি না, এগুলো আপনারা জানেন। শুধু আমি ওটা বলবো যেটা হচ্ছে আপনাদের বিসর্জনের দিনটা 2, 3, 4 থাকবে। আর আমি তো মহালয়ের আগে থেকে পুজো উদ্বোধন করতে শুরু করি, সুতরাং রাস্তায় কিন্তু মানুষ নামতে শুরু করে। কাজে পুলিশের কাজটা আগে চতুর্থীর দিন থেকে নামতো, কিন্তু এখন পুলিশকে আগে থেকেই নামতে হয়। কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়।
সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে। আরে দাঁড়ান, জাগো দুর্গা ইন্দ্রনীল গাইবে, না শুনে পালাচ্ছেন কেন?